Assalamu Alaikum. PTV info-র পক্ষ থেকে আপনাদের জানাই কোরবানির ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। প্রিয় দর্শক, ঈদ উল আজহা বা কোরবানির ঈদ খুব নিকটে। এই পবিত্র উৎসব আমাদের শেখায় ত্যাগ, দান এবং আল্লাহর পথে আত্মনিবেদন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক রাতে স্বপ্নে দেখলেন, আল্লাহ তাকে তার সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি দিতে বলছেন। প্রথম দিন তিনি বুঝতে পারেননি, তবে পরের দিন আবার সেই একই স্বপ্ন দেখলেন। তৃতীয় রাতেও একই আদেশ পেয়ে তিনি নিশ্চিত হলেন, আল্লাহ চান তিনি তার প্রিয় সন্তান ইসমাইলকে কোরবানি করুন। যদিও ইসমাইল ছিল তার জীবনের সবচেয়ে প্রিয় উপহার, হজরত ইব্রাহিম আল্লাহর আদেশ পূরণে সৎচিত্তে প্রস্তুত হলেন। এই কাহিনী আমাদের শেখায়, ইমানের জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিসও ত্যাগ করতে হয়। আজ আমরা পশু কোরবানি করি, কিন্তু কোরবানির প্রকৃত শিক্ষা হল নিজের অহংকার, গর্ব, হিংসা ও লোভকে আল্লাহর পথে কোরবানি দেওয়া, গরিব ও দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো এবং ভালোবাসা ছড়িয়ে দেওয়া। এই ঈদ হোক আত্মশুদ্ধির, দয়ার এবং সম্মানবোধের উৎসব। আসুন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আন্তরিক প্রার্থনা করি। আল্লাহ আমাদের সকল কোরবানি কবুল করুন।